গুড আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার অবস্থা দেখছো, দেখে কি মনে হচ্ছে বলো তো? আসলে ফ্রেন্ডস, আমার শরীরটা না বেশ কিছুদিন ধরে ভালো নেই, খুবই খারাপ রয়েছে। তবুও আমি এর মধ্যেও ভিডিও কিন্তু ঠিক টাইম টু টাইম যতটা পারছি পোস্ট করার চেষ্টা করছি। আমি একটা নতুন ধরনের রান্নার ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটা পুরো দেখো। তার জন্য দেখো কি কি নিয়েছি: বেসন, লবণ, হলুদ, আর এদিকে সুজি, ওদিকে কাশ্মীরি রেড চিলি পাউডার। আমার কাছে লঙ্কার গুঁড়ো ছিল না, তাই এটাই নিয়ে নিয়েছি। আর মূলো নিয়েছি মিডিয়াম সাইজের দুটো, চারটে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রিফাইন তেল। আমি পরে লঙ্কাটা একটুখানি দেবো। তো আমি আগে থেকে ব্যাটারটা তৈরি করেই রেখেছিলাম, সুজি দিয়ে নিয়েছি ওপরে। ব্যাটারটা আগে থেকে তৈরি করে করেই রেখেছিলাম। আর কড়াইতে এখন আমি রিফাইন তেল দেবো। আর রিফাইন তেলটা যখন একটু উষ্ণ উষ্ণ গরম হবে, সামান্য একটু তেল ওই ব্যাটারের মধ্যে মিশিয়ে নেব। সুজি আর এই উষ্ণ তেলটা না যে কোনো বড়াতে ইউজ করলে কি হয় জানো, বড়াটা খুব খাস্তা হয়, মুচমুচে হয়। তো আমি অল্প ছোটো ছোটো করে দেখো দিয়ে দিয়েছিলাম তেল গরম হয়ে যাওয়ার পর। আর আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি, সেটা তোমরা জানো নিশ্চয়ই। হাই করে দিলে তো ওপরে লাল লাল হবে, ভেতরে কাঁচা কাঁচা থাকবে, যে কারণেই লোতে রেখেছি। এটা ভাজতে অনেকটাই সময় লাগবে, কারণ লোতে রেখে করতে গেলে তোমরা তো জানো অনেকটাই। আর দেখো, রান্নার ভিডিও আমরা অনেকেই ছাড়ি, দিদি বোনরা অনেকেই ছাড়ি, গৃহিণীরা। তোমরা কিন্তু এই জিনিসটা কখনো ভাববে না, মানে আমি তো বিশেষ করে কোনো রাঁধুনি নই সেরকম, যে পেশাদার রাঁধুনি নই যে তোমাদের আমি রান্নার ভিডিও দিয়ে রান্না শেখাতে চাই। জাস্ট ভিডিও করি, ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করে। আর মূলো পেঁয়াজ দিয়ে বড়াটা আজকে একদম প্রথমবার করলাম, খেতে মনে হয় ভালোই হবে, খারাপ লাগবে না। তো তোমরাও আমার মতো এরকম ট্রাই করে দেখতে পারো। আমরা পেঁয়াজিও খেয়েছি আলাদাভাবে, মূলোর বড়াও হয়তো অনেকেই খেয়েছে, আমি তো খেয়েছি। তো সত্যিকারের কথা বলতে কি বলো তো, টেস্ট করে দেখলাম সত্যি খুব ভালো হয়েছে। আর বড়াটা গরম ছিল তো মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে কি ছ্যাঁকা লেগে গেল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, পাশে থেকো আর এইভাবেই আমার সঙ্গে থেকো। টাটা।